বাবের একটা গান ধরে বিচ্ছেদ গান।
নাও। আমি মন প্রাণে চাইলাম যারে, সে বলিল কেমনে সুখ হইল নাই আমার জীবনে।
আহ
ওই আমি প্রেম করে বন্ধু সহনে সুখ হইল নাই আমার জীবনে।
এদিক চাপে।
ওরে আমি এত ভালো বাসিলাম যাহারে, সরে এত ভালো বাসিলাম যারে, সে আমারে ভুল বুঝিয়া চাইল না ফিরে।
আহা আদাল।
দাও দাও করে আগুন জ্বালে, দাও দাও করে আগুন জ্বালে, কান্দি বৈশা নিরালে, সুখ হইল নাই আমার জীবনে। হই আমি প্রেম করে বন্ধুর সনে সুখ হইল নাই আমার জীবনে। সখী একদিন তুমি খুঁজবে মোরে, সইরে একদিন তুমি খুঁজবে মোরে, দেখবে সেদিন মরে গেছে আলম সরকারে।
আহা।
তুমি নয়ন জলে বুক ভাসাবে, নয়ন জলে বুক ভাসাবে, তবু আসবো না তোমার সামনে, সুখ হইল নাই আমার জীবনে। আমি প্রেম করে বন্ধুর সনে সুখ হইল নাই আমার জীবনে। ওই আমি মনপ্রাণে চাইলাম যারে, মনপ্রাণে চাইলাম যারে, সে বলিল কেমনে সুখ হইল নাই আমার জীবনে। আমি প্রেম করে বন্ধুর সনে সুখ হইল নাই আমার জীবনে।